তাই গাইস আমরা সুন্দরবনের ভিতরে আসছি ঘুরে আপনাদের।
গাইস আমরা সুন্দরবনে আমরা সুন্দরবনের মধ্যে আছি এখন আপাতত। কি হলো লড়াই কি ওখানে?
ভাই এখানে কি লাগছে ভাই? ভাই দেখতেই হবে ভাই, ভাই দেখতেই হবে ভাই।
ভাই আমাদের তো ভয় পাচ্ছে ভাই।
ভাই ক্যামেরাম্যান ভাই একটু দেখেন তো, আস্তে আস্তে ওনাদের আরো বেশি বেশি করে লড়াচ্ছে ভাই।
আসেন ভাই দেখি। ভাই ভাই আস্তে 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 ভাই, আস্তে ভাই,
ভাই ওখানে বেশি লড়তেছে ভাই।
আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে ভাই, খুব ভয় করছে ভাই।
ভাই ভাই আমার তো ভয় করতেছে ভাই।
কাছে যাবেন ভাই?
ভাই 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 ভয় করছে ভাই।
কাছে কি যাবেন? ও ভাই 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 ভাই, ও ভাই।
ভাই না, ওরা জোরে জোরে লড়াচ্ছে ভাই। ভাই আরো জোরে লড়াচ্ছে ভাই। ভাই আরো খুব জোরে লড়াচ্ছে ভাই। আমার তো ভয় করতেছে ভাই। ভাই আমার ধরো ভাই, ভাই আমার ধরো।
আচ্ছা ভাই আসি ভাই, আসি ভাই, সমস্যা নেই, সমস্যা নেই ভাই।
আরো আরো জোরে জোরে লড়াচ্ছে দে ভাই।
এক বুকে বল রাখে ভাই, শ্বাস করে যেতেই হবে ভাই।
ভাই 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 ভাইরা তো আরো বেশি জোরে লড়াচ্ছে ভাই।
চলেন ভাই, চলেন চলেন, আমরা দেখি যাই
ভাই দেখি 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 ভাই। ভাই আস্তে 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 ভাই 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 আস্তে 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 ভাই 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 কিছু দেখতে পাচ্ছেন ভাই? ভাই আমি তো দেখতে পাচ্ছি না, খালি তো একবার লড়তেছে ভাই।
ভাই। ভাই
ভাই ওখানে কি বাঘ আছে নাকি ভাই? ভাই ওখানে কি বাঘ আছে?
ভাই চলেন, শ্বাস করে যাই ভাই।
ভাই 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 ওখানে কি বাঘ আছে?
ভাই বলতে পারি না ভাই, চলেন যাই দেখি
ভাই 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 আসুন ভাই। ভাই ওখানে কি বাঘ আছে ভাই?
ভাই।
ভাই ভাই ক্যামেরা ভাই, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান তুমি দেখো, তুমি ভয় ভয়তে জন্য দৌড় মেরো না ক্যামেরাম্যান, তুমি থাকো ভাই।
মনে হচ্ছে তো বাঘ ভাই, আসেন ভাই। ভাই ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই যা ভাই ভাই ভাই।
ভাই কি ভাই ওটা কি ভাই?
আরে ভাই, আর গাইস ভাই ওটা একটা মানুষ ভাই, কি কি ফাজিল ভাই,
ও ভাই, আরে ভাই ওটা যে একটা মানুষ ভাই, কি বলবো আর ভাই,
এই জায়গার অধিবাসী ভাই, এই যে এই জায়গার
কি ফাজিল ভাই, আমাদেরকে ভয়
আমাদের ভয় দেখালো
অধিবাসী
দেখাচ্ছিল ভাই।
ভাই।
ভাই আমাদেরকে ভয় দেখাচ্ছিল ভাই।
আমাদের বোকা বানায় ভাই।
আহ
আপনারা কোন জায়গায় যাচ্ছেন ভাই?
ভাই আমরা আইছি বাগেরহাট থেকে।
এই আপনার বাগেরহাট থেকে?
হ্যাঁ, আমরা বাগেরহাট।
আপনাদের এই জায়গায়
না না, আমাদের এইখানে না, আমরা চিনি না। দেখা হলো এখানে কোনো লোকজন নাকি অধিবাসী
এই জায়গার অধিবাসী মনে হলো যেরকম।
এখানে যদি পোলাপানকে যদি লোকজনের আমার ভয় দিয়া ভয় দেয়, মানুষ কি ভয়তে এখানে আসবে?
এ- এখানে অধিবাসী হতে পারে। না না, আসবে না, ঠিক আছে।
এরকমের করে কেন তাহলে এগুলো? তাহলে আপনি আপনারা কি এখানে এখানে?
এইখানে কিছু অধিবাসী আছে। না না, আমরা এখানে না, আমরাও আপনাদের মতন এখানে ঘুরতে এসেছি।
এখন এখন যদি আমরা ওই দিক যাই তাইলে যদি
তাহলে তো আমরা তো ভয়তে আমাদের পোলাপান ছিল, লোকজন ছিল
কোনো একটা ই থাকে, আতঙ্ক থাকে যে আমাকে ধরে নিয়ে যেতে পারে এরকম, তাই না?
ভয়তে, বা আমরা
আপনাদের বাসা দাঁড়িয়ে
নে, নে, নে,
আমরা ভয়তে ভয়তে ধরছি।
ভাই আমার ছেলেটি ভাই ভয় পাইছে ভাই, দেখেন ভাই আমার ছেলেটি ভয় পাইছে ভাই, দেখেন ভয়টি ওর বুক এখনো কাঁপছে ভাই, কি বলবো।
দেখেন দেখেন ভয় তোর বুক এখনো কাঁপতেছে ভাই, দেখেন দেখছেন ভাই?
আরে ছেলেটা কষ্ট পেয়েছে।
থাক থাক,
যাই হোক, এদিক বেশি সময় থাকা যাবে না, আমরা ওদিক চলেন
চলে যাই চলে যাই আমরা। আসো আসো আসো।
আপনাদের দেখাবো।